বাংলাদেশ টাইমসে কর্মরত যে সকল নিউজরুম এডিটর এবং সাংবাদিকরা এখানে ছিলেন তাদের সবাইকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। উত্তরা আর্মি ক্যাম্প থেকে সেনাবাহিনীর দুটি গাড়ি এসে তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। এবং মূলত গতকাল ইনকিলাব মঞ্চের একটি বিক্ষুব্ধ জনতার একটি সংবাদ কিংবা তার বক্তব্য প্রচারকে কেন্দ্র করে এই ঘটনা মূলত ঘটেছে। দেখুন, আমাদের যে কাজের যে ডিভাইসগুলো মূলত সব কিছুই এখানে একেবারেই মানে একেবারে ওপেন করা রয়েছে। ঠিক এখানে কর্মরত ছিলেন কিছুক্ষণ আগেও আমার সহকর্মীরা এবং তাদেরকে সেনাবাহিনী এসে হঠাৎ করে তাদেরকে ধরে নিয়ে এখান থেকে চলে গিয়েছেন। এবং এই বাংলাদেশের একমাত্র যে মোবাইল ভিত্তিক যে প্রতিষ্ঠান বাংলাদেশ টাইমস, সেই বাংলাদেশ টাইমসের অফিস থেকে এসে কর্মরত থাকা অবস্থায় সাংবাদিকদের তুলে নেওয়া তুলে নিয়ে যাওয়া হয়েছে, যেটা আসলে ইতিমধ্যেই দেশের বিভিন্ন মিডিয়া ব্যক্তিত্ব সহ অনেকেই কিন্তু এটা নিন্দাও জানিয়েছেন। এই নিউজরুম কিছুক্ষণ আগেও একেবারে মুখর ছিল, এখানে সবাই কাজ করছিলেন। আসন্ন নির্বাচনকে সামনে রেখে সবাই এখানে কাজ করছিলেন। সংবাদের যে কাজগুলো সারা দেশের যে প্রচার প্রচারণার যে কাজ, সেগুলো মূলত সারা দেশ থেকে আমাদের সহকর্মীরা পাঠান এবং সে এগুলো এখান থেকেই সম্পাদিত হয়ে তারপরে প্রকাশিত হয়। সেই কাজ এখানে চলছিল এবং এখানে সেই কাজ চলা অবস্থায় আমাদের যে সহকর্মী যারা ছিল সবাইকে এসে ধরে নিয়ে যাওয়া হয়েছে। গতকালকে ইনকিলাব মঞ্চের একটি যে মূলত যে তাদের বিক্ষোভ কর্মসূচি ছিল এবং সেখানে যমুনার সামনে যখন দফায় দফায় নানা ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতেছিল এবং সেখানে যারা উপস্থিত ছিলেন বিক্ষুব্ধ জনতা, তাদের একটি বক্তব্য প্রচারকে কেন্দ্র করে মূলত এই কাজ করা হয়েছে। এবং সেই বক্তব্য প্রচারকে কেন্দ্র করে সেনা সদস্যরা এসে এখানে প্রায় যতটুকু জেনেছি যে প্রায় সতেরো জনের মতো এই নিউজ রুমে ছিলেন, তাদেরকে তাদেরকে এখান থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের সহকর্মীদের যে মোবাইল ফোন বা ডিভাইস সব কিছু এখনও ওপেন রয়েছে এবং তারা এখানে ছিলেন এবং তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে উত্তরা আর্মি ক্যাম্পে। এবং সেই উত্তরা আর্মি ক্যাম্পে প্রায় রাত নয়টার কিছু সময় আগে মূলত এসে তাদেরকে তাদেরকে নিয়ে যাওয়া হয়। এবং এখানে আমরা ধারণা করছি আমাদের যেই পিসিগুলো এখন ওপেন আছে সেখানে প্রায় সতেরোটির মতো পিসি এবং মানে ডেস্ক ওপেন আছে। তার মানে এখানে যারা কর্মরত ছিলেন সবাইকেই যেহেতু ধরে নিয়ে যাওয়া হয়েছে, সঠিক সংখ্যাটা যেহেতু অফিস চলাকালীন যারা ছিল সবাইকেই নিয়ে যাওয়া হয়েছে, যার ফলে সঠিক সংখ্যাটা আমরা বলতে পারছি না। তবে ধারণা করা হচ্ছে এখানে সতেরোটি ডেস্ক প্রায় খোলা আছে, সব প্রায় সতেরো জনের মতো মতো তাদেরকে কিন্তু ধরে নিয়ে যাওয়া হয়েছে। দেখছেন এই বাংলাদেশ টাইমসের যে অফিস, এখানেই মূলত সংবাদ সম্পাদনা করে সেটি প্রকাশের যে কাজ সেটি মূলত করা হচ্ছিল এবং সারা দেশে নির্বাচনী যেই প্রচার প্রচারণা সেই কাজগুলো এখান থেকে করা হচ্ছিল। সেই কাজ করার সময় আমাদের সহকর্মীকে সহকর্মীদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। দর্শক, অনেকেই জানতে চাচ্ছিলেন বাংলাদেশ টাইমসের আপডেট আসলে কি কারণে নিয়ে যাওয়া হয়েছে। ইনকিলাব মঞ্চের গতকালকের ডাকা যে বিক্ষোভ, ওসমান হাদি হত্যার যে বিচার চেয়ে যে বিক্ষোভ ছিল, সেই বিক্ষোভের সময় বিক্ষুব্ধ জনতা নানান ধরনের বক্তব্য তারা দিচ্ছিলেন এবং সেই বক্তব্য প্রচারকে কেন্দ্র করেই সাংবাদিকদের নিয়ে যাওয়া হয়েছে। এবং দেখছেন সেই বিক্ষোভের সময় কিন্তু প্রশাসন সাংবাদিকদের উপরে ব্যাপক টর্চার নির্যাতন করেছে এবং একজন সাংবাদিককে লাথি মেরে ফেলে দেওয়ার মতো ঘটনাও কিন্তু গতকাল ঘটেছিল। তো এই নির্বাচনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঠিক আগ মুহূর্তে সংবাদ মাধ্যমের উপর এ ধরনের নগ্ন হস্তক্ষেপ এবং সেই হস্তক্ষেপে কিন্তু অনেকেই ইতিমধ্যে তীব্র নিন্দা জানিয়েছেন। আমরা এটি আসলে যারা অন্যান্য যারা রয়েছেন আমরা তাদের তাদেরকেও আসলে তাদেরও হস্তক্ষেপ কামনা করছি। এই সংবাদ মাধ্যম যাতে সুষ্ঠুভাবে তাদের সংবাদ এবং নিরপেক্ষ এবং স্বাধীনভাবে তাদের সংবাদ যেন প্রকাশ করতে পারে সেই পরিবেশ আসলে দরকার। সেটির সেটি সেটি আসলে যারা রয়েছেন এই বর্তমানে দেশের কিংবা আন্তর্জাতিক মহলে যারা এসব বিষয় নিয়ে কাজ করেন তাদের হস্তক্ষেপ আমরা কামনা করছি এবং যাতে আমাদের আমাদের সহকর্মীদের দ্রুত আর্মি ক্যাম্প থেকে মুক্তি দেওয়া হয় সেই সেই আবেদন আমরা রাখছি সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট।